ছাব্বিশের বিধানসভার আগেই ভূত তাড়াতে মরিয়া তৃণমূল। মুখ্যমন্ত্রীর বার্তার পর ওঝার মতো কাজ করছে ঘাসফুল শিবির। ভুতুরে ভোটার নিয়ে জরুরি বৈঠকের ডাক মুর্শিদাবাদের জলঙ্গিতে। সাগরপাড়া হাই স্কুলে বিধায়কের উদ্যোগে আলোচনা সভার আয়োজন। সভায় উপস্থিত ছিলেন জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক, জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
ভূত তো বেশি থাকে না, চোর এবং ডাকাত যারা হয় এটা একটা জেলাতে কজন থাকে? দশজন নেই বিশ জন, দু পাঁচজন থাকলে তো স্থির হয়ে যায়। সেইগুলো করছে, সেইগুলো কর। যে হাতে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুল সোজা হবে না, এ না। কোনো আধিকারিক এমনি আছে, যত আধিকারিক আছে সব সৎ, এই কথা বলতে পারবে কেউ?
রবিবার সকাল থেকেই ভুতুরে ভোটার ধরতে উদ্যোগ মুর্শিদাবাদের বড়ঞায়। ত্রিস্তর জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে জরুরি বৈঠকের আয়োজন বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল পরিচালিত সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য ও শাখা সংগঠনের সদস্যরা।
কারণ এটা কখনোই সম্ভব নয়। কারণ ভারতবর্ষের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস এমনই একটা দল পশ্চিমবাংলায়, যে দলের প্রত্যেকটা বুথে কংক্রিট বুথ কর্মীরা, বুথ সভাপতিরা তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থেকে কাজ করে।
মুর্শিদাবাদ থেকে ইকবাল হোসেন ও ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.